কেশপুরে আজকে কিন্তু বিভিন্ন জায়গায় প্রচার করছেন। এই মুহূর্তে কিন্তু মাঝিরা মাঝারে কিন্তু ঢুকেছেন এবং কর্মীরা সেখানে আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই প্রচারের চিত্র। দীপক অধিকারী এই প্রচারে যে মানুষের ভিড়, সেই ভিড় কি 25শে মে ফলাফলে কি হতে পারে তা কিন্তু আমাদের নজর থাকবে। কিন্তু দীপক অধিকারী যেখানকে যাচ্ছে কেশপুরের ভূমিপুত্র, সেখানে কিন্তু মানুষের যেরকম ভিড় এবং দীপক অধিকারী মানুষের উন্নয়নের কথা শুনছেন, অভাব অভিযোগ শুনছেন। এবং দীপক অধিকারী 25শে মে কতটা দীপক অধিকারীর দিকে ফলাফল করতে পারে তা কিন্তু 4ই জুনের দিকে আমাদের নজর থাকবে। এই মুহূর্তে চিত্রটা Khobor 10।
আপনারা সঙ্গে আছেন তো? ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন আপনার এই ভূমিপুত্র, আপনার এই গ্রামের ছেলে যেন তিনবারের জন্য আবার জিততে পারে। আপনারা সঙ্গে আছেন তো? ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই। Thank you.